আই মুজাহিদ আই ছুটে আয় খুদার পথে জীবন বিলা আয় মুজাহিদ আই আয় আয় খুদার পথে জীবন বিলা আল কোরআনে বিশ কণেন বীর বাজলো মধু আল কো বিশ কণ্ঠ নীর বাজলো মধু খুদার দেয়া সেবানি এই জীবনে পালতে যে চায়ুটে আয় ক্ষুদার পথে মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে লড়াইয়ের ওই ভয়ারেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে পরা জয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে পরা জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন অধীন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন অধীন আসবে না রে করো যদি ভয় কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা কি হবে ছাত্র সে যে চুমুখে খেয়ে যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা এর মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা রেখে যদি না করতে পারি শ্বশুর বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে

মন যখন যেটা এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে তে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় আমরা তোমার বুঝ বান্দা তোমার কাছে দুহাত তুলেছি সকল আয়োজন তুমি কবুল করে না আমাদের আন্দোলনকে কবুল আমাদের সমাবেশকে বিষ্কে কবুল করে না তাই সামর্থ নাই কো পুজি তাই তো তোমার মদত খুঁজি নাই সামর্থ নাই কো পুজি তাই তো তোমার মদত খুঁজি তোমার মদত দিয়ে মোদের হৃদয়টাকে পূর্ণ করে দা সকল আয়োজন কবুল করে না বল আমাদের আন্দোলনকে কবুল করে না বল আমাদের সমাবেশকে কবুল করে না